হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে পার্শ্ব শিক্ষকদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ এবং ভালো খবর এবং ভেতরের খবর, নতুন আপডেট নিয়ে চলে এসেছি। পার্শ্ব শিক্ষক দপ্তরে নতুন ভালো কিছু আসতে চলেছে এবং খুব ভালো কিছু আসতে চলেছে। এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে তাদের বেতন বৃদ্ধি উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছেন, সেই বেতন বৃদ্ধি এবং তাদের ফাইল এবং জিও প্রকাশ নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এবং আরও নতুন নতুন <clears throat> বিশেষ কিছু আপডেট আমরা পেয়েছি, সেই সমস্ত কিছু আপনাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেন ভিডিওর মধ্যে অনেক নতুন কিছু ভালো খবর এবং নতুন আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং শেয়ার করব। আর চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সব ধরনের আপডেট নিউজ সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী আছে, সমস্ত কর্মী, শুধু পার্শ্ব শিক্ষক বলে নয়, এসএসকে বলুন, এমএসকে বলুন, আইসিডিসিএস বলুন, পার্ট টাইম টিচার বলুন, ভোকেশনাল টিচার বলুন, ম্যানেজিং কমিটির দ্বারা নিযুক্ত যে সমস্ত শিক্ষাকর্মী আছে, এছাড়া অন্যান্য যারা আছে, সমস্ত দপ্তরের উদ্দেশ্যেই বিশেষ কিছু ভালো তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো। এছাড়াও বেতন বৃদ্ধি নিয়ে যে তিন গুণ বেতন বৃদ্ধি হবে, আদৌ কী হবে না এটা সত্য না মিথ্যা, সেই নিয়েও কিন্তু ভেতরে খবর আপনাদের কাছে তুলে ধরবো, যেটা আমরা পেয়েছি। এবং পার্শ্ব শিক্ষকদের জন্য বিশেষ কিছু ভালো কিন্তু আসতে চলেছে। কেন বলছি, দেখুন ভেতরে আপডেট আপনাদেরকে মানে দিচ্ছি। আমরা যারা রীতিমতো এই পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে গিয়ে রীতিমতো আপডেট নিচ্ছি, সেই সমস্ত সোর্সগুলো থেকেই আপনাদেরকে বলছি যে পার্শ্ব শিক্ষকদের এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু ফাইল এবং জিও প্রকাশ এগুলো নিয়ে রীতিমতো পরিকল্পনা চলছে যে কবে আপনাদের কিভাবে কবে প্রকাশ করা যায় এবং কি কি করা যায় এবং বেতন বৃদ্ধি কিন্তু আপনাদের একটা হবে, সেটা কিন্তু আমি বরংবারই বলেছি যে তিন গুণ যে বেতনের কথা বলা হচ্ছে সেটা হয়তো হবে কি না তিন গুণ বলতে পারছি না, এবং তারা সেটা বলেছে যে তিন গুণ হবে কি না সেটাও মানে ঠিকভাবে বলতে পারছি না, কিন্তু একটি কুড়ি হাজারের ওপরে কিন্তু আপনাদের বেতন কাঠামো করার সম্ভাবনা চলছে এবং সেরকম পরিকল্পনার দিকেই কিন্তু এগোচ্ছে। এবং একটি প্যারা টিচারদের কিন্তু আপনাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাডিশনাল টিচারের হিসাবে একটি নাম দিতে পারে, প্যারা টিচারটার নাম পরিবর্তিত করে, এমনটাও কিন্তু একটি পরিকল্পনা চলছে এবং ভাবনা চিন্তা চলছে এবং সমস্ত দিকই পজিটিভের দিকে এগোচ্ছে। খুব শীঘ্রই কিন্তু আপনাদের এই বেতন বৃদ্ধি। আর বিশেষ করে একটি কথা আমি আপনাদেরকে বলছি যে যে এক্স্যাক্টলি ডেট না হলেও আপনাদেরকে একটা কথা বলে মানে কনফার্ম বলে রাখছি যে তারা আমরা যেটা মানে আপডেট পেয়েছি যে ভোটের আগে কিন্তু একটা ভালো কিছুই হবে এবং খুব ভালো কিছুই হবে বেতন বৃদ্ধি থেকে। এবং আপনাদের যে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট মানে পদটা দেওয়ার কথা ভাবনা চিন্তা সরকারের পক্ষ থেকে চলছে, এরকম কিন্তু একটি সত্যিই ভাবনা চিন্তা হয়েছে। কেননা কোনো কিছু আদৌ না হলে কিন্তু সেই সম্বন্ধে আপডেট কোনো কিছু কোনো দিনই আসে না। আর আমরাও সেটা আদৌ কি ঠিক না ভুল সেটা যখন দেখলাম, হ্যাঁ এরকম সমস্ত জায়গা থেকেই আপডেট খোঁজখবর নিয়ে যে হ্যাঁ এরকম একটি পরিকল্পনা এবং ভাবনা চিন্তা সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, একটা এই প্যারা টিচারটার নাম পরিবর্তিত করে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে দেওয়া যেতে পারে এবং তাদের একটি কুড়ি হাজারের ওপরে কিন্তু একটি বেতন কাঠামো তৈরি হতে পারে। এছাড়াও আরও যে সমস্ত দপ্তরগুলো আছে সেই সমস্ত দপ্তরে বেতন বৃদ্ধি এবং আরও অন্যান্য নতুন সুযোগ সুবিধা কী কী দেওয়া যায়, কীভাবে কী করা যায় সেই নিয়েও সেই নিয়েও কিন্তু সরকারের পক্ষ থেকে ভাবনা চিন্তা এবং পরিকল্পনা তৈরি হয়ে গিয়েছে। খুব দ্রুত কিন্তু আপনাদের একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত কিছু ঘোষণা করতে পারেন। কিন্তু আপনারা একটা জানেন যে বর্তমানে আমাদের কিন্তু সমস্ত কিছু বর্তমানে সমস্ত শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, সমস্ত জায়গায় অবস্থা নাজেহাল হয়ে আছে। যে জিনিস এক বছরে হওয়ার কথা সেই বছরে সাত বছরেও হচ্ছে না। আপনারা বলবেন যে এই কথাটি আমরা অনেক বছর ধরে শুনে আসছি, সেটা বাস্তব। কেন হবে হবে আমরা রীতিমতো যেমনটাই আপডেট রীতিমতো নিয়ে থাকি যে আপনাদেরকে বলি যে খুব শীঘ্রই হতে চলেছে, কিন্তু কখনোই হচ্ছে হচ্ছে না বা সম্ভব হচ্ছে না। কিন্তু আমরা যেমনটা আপডেটটাই পাই তেমনটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। শুধু এই মানে বেতন বৃদ্ধি পার্শ্ব শিক্ষকদের বলে নয়, সমস্ত কিছুই কিন্তু পশ্চিমবঙ্গে লেটে চলছে, কিন্তু হবে। আপনাদেরকে একটা কথা বারংবারই বলেছি এবং সেই রকম সমস্ত কিছু আপনাদের জিও প্রকাশ বলুন, ফাইল সমস্ত কিছু কিন্তু সরকারের কাছে এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় আবেদন যাওয়ার কথা ছিল সমস্ত কিছু পৌঁছে গেছে। শুধুমাত্র প্রকাশের অপেক্ষা, খুব দ্রুত কিন্তু প্রকাশ হতে চলেছে। ধৈর্য ধরুন আর একটু। ধন্যবাদ। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন।